আসসালামু আলাইকুম, চলে আসলাম সরাসরি আইপি ফার্নিচার গ্যালারিতে। আর আইপি ফার্নিচার গ্যালারিতে সবসময় কিন্তু অলওয়েজ কোয়ালিটি এবং হচ্ছে মানসম্পন্ন প্রোডাক্ট রেখে থাকে। আজকে কিন্তু সম্পূর্ণ 6 চেয়ারের ডাইনিং নিয়ে কথা বলবো। খুবই চমৎকার এবং লাবণ্যময় ডিজাইনের অসাধারণ আপনার কারুকাজ করা। আর এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে বলা হয় মালয়েশিয়ান উডটেক্সের। এটার উপরে হচ্ছে গিয়ে আজকের এই ডাইনিং টেবিলটি 6 চেয়ারের। তো আজকে আইপি ফার্নিচার জুড়ে সম্পূর্ণ এই যে 6 চেয়ারের ডাইনিংটি আছে, এটার সম্পূর্ণ তথ্য আমাদেরকে দিবে আলামিন ভাই। আলামিন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আজকে যে 6 চেয়ারের এত সুন্দর একটি ডাইনিং নিয়ে আসছেন, তো এটা নিয়ে আজকে কথা বলবেন, তাই তো?
জি জি জি।
এটা তো সম্পূর্ণ কি মালয়েশিয়ান না?
মালয়েশিয়ান MD5 board দিয়ে ব্যবহার করা হয়েছে।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ড এবং কারুকাজগুলো কিন্তু খুবই চমৎকার এক কালারের উপরে।
হ্যাঁ,
আপনি কিন্তু এটা কিন্তু চাইলে কি দেখা যাচ্ছে কি আপনার কালার কাস্টমাইজ করতে পারবে, তাই তো?
কাস্টমাইজ করে নিতে পারবে। জি হ্যাঁ।
আচ্ছা, এখন ভাইয়া একটু বলেন দর্শককে যে এই যে আপনার যে চেয়ারটি, এটা সম্পূর্ণ, ও মাই গড, এখানে তো দেখা যাচ্ছে জোড়া ছাড়া নাকি?
হ্যাঁ, এটা জোড়া ছাড়া সম্পূর্ণ এক কাঠের উপরে আপনার ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, তাহলে তো সম্পূর্ণ দর্শক এক কাঠের উপরে একেবারেই জোড়া ছাড়া, একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখাচ্ছি, সম্পূর্ণ একেবারেই জোড়া ছাড়া আছে উপর থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ জোড়া থাকলে কিন্তু যত চেয়ার বেশি নাড়াচাড়া করবেন তত কিন্তু জোড়া থেকে আস্তে আস্তে নড়ে চড়ে আসবে। আর যদি জোড়া থাকে না থাকে তাহলে কিন্তু আপনি যেভাবে মনে চায় সেভাবে কিন্তু আপনি চেয়ারটিকে নাড়াতে চাড়াতে পারবেন। আর এটা হচ্ছে কি একটি চমৎকার ডিজাইন, অসাধারণ একেবারে চমৎকার ডিজাইন করে, এবং ওনাদের লেকার পলিশটি কিন্তু খুবই চমৎকার, গ্লাসের মতো কিন্তু আপনার চিকচিক করতেছে। আর এইটার হচ্ছে মানে সামনের সাইড, আর ওইটা হচ্ছে গিয়ে আপনার সাইডের সাইড, সাইডের ডিজাইনটাও খুবই চমৎকার করছে। তাছাড়া কিন্তু এখানে প্রতিটা চেয়ারই কি একই তো, সেম ডিজাইনের, সেম কালার, সেম ডিজাইনের, আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
সেম সেম ডিজাইন। জি।
এটা হচ্ছে কি আপনার কাঠ, অনলাইন কাঠ কালার। এটা আপনারা চাইলে চকলেট কালার করতে পারবেন, আপনারা চাইলে হচ্ছে ব্ল্যাক করতে পারবেন, আপনারা চাইলে হচ্ছে কাঠ কালার করতে পারবেন, মানে এনি কালার করতে পারবেন কাস্টমাইজ। এটার জন্য কোনো টাকা পয়সা বাড়বে ভাই?
না না, এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না,
মানে এক্সট্রা কোনো টাকা পয়সা লাগবে না।
এক্সট্রা কোনো টাকা পয়সা লাগবে না।
নাস্তা করছেন ভাই?
জি জি।
জোরে বলতে হবে তো, দর্শক তো শুনবে না।
হ্যাঁ, এক্সট্রা।
তো এখানে কিন্তু আপনার টোটালি 6টি, যে আরেকটি চেয়ার ভাই করে দেখান তো ভাই, এখানে 6টি চেয়ারই কিন্তু একই রকম, সেম টু সেম, একেবারে খুবই লুক, সম্পূর্ণ একই লুক, একই ডিজাইনের উপরে হচ্ছে করা আছে।
হ্যাঁ
আর আরেকটি ব্যাপার হচ্ছে গিয়ে এখানের যে আপনার পায়াটা কিন্তু খুবই মোটা এবং হচ্ছে উপরের সাইড আর হচ্ছে নিচের সাইড সম্পূর্ণ কাজ করা আছে, আপনার ট্যাকিং দেওয়া আছে, যেটা হচ্ছে খুবই মজবুত এবং হচ্ছে আপনার এদিকে দেখেন সম্পূর্ণ অনেক মজবুত। এটা হচ্ছে 6-6 আছে, সম্পূর্ণ পায়াটি 6-6 আছে। আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার আর চেয়ারগুলো সম্পূর্ণ 6টি। আপনি যদি চান তাহলে কিন্তু এখানে 8টি চেয়ারও করতে পারবেন, চাইলে আপনি 4টি চেয়ারও করতে পারবেন, মানে কাস্টমাইজ করার সুযোগ আছে। আর উপরের যে গ্লাসটি দিচ্ছেন ভাইয়া, এটা কি 10 মিলি গ্লাসের?
জি, 10 মিলি গ্লাস।
সম্পূর্ণ 10 মিলি গ্লাস।
জি, সম্পূর্ণ 10 মিলি গ্লাস, টেম্পারিং গ্লাস আর কি।
এটা কি টেম্পার দেওয়া আছে? সম্পূর্ণ টেম্পারিং করা আছে, যেটা হচ্ছে গিয়ে 10 মিলি গ্লাস দেওয়া, স্ট্রোবার লাগানো আছে, তার সাথে কিন্তু রাবারও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আর নিচে হচ্ছে গিয়ে আমি আবারও দেখাচ্ছি, সেটা হচ্ছে যে কারুকাজটা কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ।
জি,
এখানে কিন্তু যে ডিজাইনটি করেছে এটা কিন্তু সম্পূর্ণ চেয়ারের মধ্যে যে ডিজাইনটি, চেয়ারের যে ডিজাইনটি, সেই ডিজাইনটি কিন্তু উপরেও আছে, সম্পূর্ণ উপরেও আছে। আর ওনাদের আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি যে পিছনে যে সাইডগুলো দেখেন, পিছনের সাইড এবং হচ্ছে সামনের সাইড সবই কিন্তু সেম টু সেম কালার করা এবং ভিতর পর্যন্ত কালার করা আছে, ভিতর পর্যন্ত কালার করা আছে, সম্পূর্ণ হচ্ছে সেম টু সেম কালার করা। তো এই হচ্ছে গিয়ে আপনার 6 চেয়ারের ডাইনিং। তো ভাই এই যে 6 চেয়ারের ডাইনিংটি, এটার হচ্ছে মানে ডেলিভারিটা কি, কিভাবে কি ডেলিভারিটা কি আপনাদের নাকি কাস্টমার?
এটা কাস্টমারের ডেলিভারি।
আচ্ছা, কাস্টমার ডেলিভারি, মানে আজকে এখান থেকে হচ্ছে কাস্টমার ডেলিভারি।
জি হ্যাঁ হ্যাঁ।
তবে আপনাদের এখানে আসতে হলে মানে কাস্টমার যোগাযোগ করতে হলে কি বলতে হবে?
এই জায়গায় আসতে হলে যাত্রাবাড়ি শনিয়াকড়া আসতে হবে, শনিয়াকড়া জিয়া শনি রোড, জাপানি বাজার 3 নং গলি, জাপানি রোড, জাপানি বাজার 3 নং গলি।
শনি একটা জিয়া সরণি রোড, জাপানি বাজার, 3 নম্বর গলি। তো এখানে কিন্তু আইপি ফার্নিচার গ্যালারিতে আসতে হলে কিন্তু আপনাদের প্রথমত হচ্ছে যাত্রাবাড়ি শনি একটা জাপানি বাজার 3 নম্বর গলি আইপি ফার্নিচার গ্যালারি বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন।
জি জি
তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে আপনার দুইটি নাম্বারে দেওয়া আছে, যেটা হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারবেন। আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে প্রতারক চক্র থেকে অবশ্যই হচ্ছে দূরে থাকবেন। আপনাদের প্রোডাক্ট বুঝে পাওয়ার পরেই হচ্ছে টাকা দিবেন, আপনার ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকাও লাগবে না, কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনাদের করতে হবে একটা হচ্ছে আইডি কার্ডের এ পাশ ও পাশের ছবি লাগবে এবং হচ্ছে গিয়ে আপনার নাম ঠিকানাটা লাগবে, আর কিছুই লাগবে না। বাকি প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছানোর পরেই কিন্তু আপনি টাকা দিতে পারবেন। আর এটার ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, প্রাইস ব্যয় সীমিত, ওইটি স্টপ করে দেন।
প্রাইস সীমিত বলতে হচ্ছে কত ভাই? মানে 5000
হ্যাঁ, এর প্রাইসটা মাত্র 28,000 টাকা।
মাত্র?
28,000 টাকা,
ও মাই গড, মানে 32,000 টাকার সেট দিচ্ছেন মাত্র 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট।
এর আগের ভিডিওতে আমি করেছি কিন্তু সেম টু সেম, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ ছিল, এটা ছিল 32,000 টাকা, এটা হচ্ছে 28,000 টাকা।
হ্যাঁ,
এটা কি 28,000 টাকা ফিক্স নাকি একটু কম রাখবেন?
তাহলে 2,000 টাকা আরো ডিসকাউন্ট দিতেছি, তাহলে মাত্র 26,000 টাকা।
মানে আইপি ফার্নিচার গ্যালারির মানে 26,000 টাকার প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, Fixed price.
আচ্ছা ঠিক আছে, তো এটা কিন্তু সম্পূর্ণ 26,000 টাকা হলেই কিন্তু আপনারা এই অসাধারণ চমৎকার একটি 6 চেয়ারের ডাইনিং চেয়ার কিন্তু আপনারা নিতে পারবেন। তো আর দেরি না করে এখানেই শেষ করতেছি।
হুম।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম।